শনিবার সকালে ইএম বাইপাসের ধারে আরুপোতায় ভয়াবহ অগ্নিকাণ্ড। একটি গ্যারাজে শনিবার সকালে আচমকাই আগুন লেগে গিয়েছে বলে খবর। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন পৌঁছেছে। গ্যারাজে দাঁড় করানো একাধিক গাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। স্থানীয়রাও আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন। এই ঘটনায় এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। তবে কী থেকে গ্যারাজে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। আরুপোতা ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন দেখে আতঙ্ক ছড়ায় এলাকাবাসীদের মধ্যে। স্থানীয়রা জানিয়েছেন, আচমকাই গ্যারেজ থেকে ধোঁয়া বার হতে দেখেন অনেকেই। কাছে গেলে দেখতে পান গাড়ি জ্বলছে। পরপর বেশ কয়েকটি গাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। দমকল সূত্রের খবর অনুযায়ী শনিবার সকাল 11টা বেজে 8 মিনিট নাগাদ আরুপোতা থেকে তাদের কাছে ফোন যায়। সঙ্গে সঙ্গে তিনটি ইঞ্জিন পাঠিয়ে দেওয়া হয় ঘটনাস্থলে। গ্যারাজের বাইরে থেকে পাইপের মাধ্যমে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয়। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন কিছুটা নিভে আসে। তবে স্থানীয় সূত্রের খবর, আরুপোতায় অন্তত 10 থেকে 12টি গাড়ি পুড়ে গিয়েছে। আগুন লাগার কারণ খতিয়ে দেখবে দমকল। এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ নিশ্চিত করে বলা হয়নি।